Modern Education Centre, Narsingdi TV news update.
একটি নতুন ভোর, একটি নতুন উপলব্ধি। রমজান আসে শুধুমাত্র উপবাসের জন্য নয়, বরং আত্মশুদ্ধির এক মহামান্বিত সুযোগ নিয়ে। সারা বছর যখন মানুষ নানা ব্যস্ততা ও প্রলোভনের মধ্যে আবর্তিত হয়, তখন রমজান তাদের জন্য এক স্বর্গীয় আহ্বান। এই মাসে মনের অন্ধকার দূর করে আলোর পথে ফিরে আসার সুযোগ মেলে, গুনাহ মাফের দুয়ার খুলে যায় এবং আল্লাহর সান্নিধ্যে পৌঁছানোর এক সোনালি সম্ভাবনা সৃষ্টি হয়। পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত ও রোজার মাধ্যমে আত্মসংযমের যে অনুশীলন, তা শুধু দৈহিক ত্যাগ নয়, বরং আধ্যাত্মিক পরিশুদ্ধির এক অনন্য ধাপ। মানুষ এই মাসে গালমন্দ, অসৎ কাজ ও সমস্ত নেতিবাচকতা থেকে দূরে থাকার চেষ্টা করে। এটি ধৈর্য ও সংযমের এমন এক শিক্ষা দেয়, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন বয়ে আনতে পারে। রমজান এক মাসের সাধনা, তবে এর প্রতিফলন সমগ্র জীবন জুড়ে বিস্তৃত হতে পারে। এই মাস শুধুই ইবাদতের জন্য নয়, বরং আত্মশুদ্ধি, আত্মসংযম, মানবিকতার পুনর্জাগরণের এক পবিত্র অধ্যায়।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র 150 ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Mohammad Hasib, Narsingdi TV.